হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার বন্য মোরগটি, তো ওকে আমি আজকে খাবার খাওয়াচ্ছি।
এমনি জানি দাদা ইমোজিয়া ইমোজিয়া লাইন
তো আসলে এই বন্য মোরগগুলো কিন্তু দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই মোরগগুলোকে বিশেষ করে বড় বড় বনে এবং জঙ্গলে এগুলোকে পাওয়া যায়, সচরাচর এগুলোকে দেখা যায় না।
কে দেওয়া কিটা দেওয়া
তো দেখতে পাচ্ছেন এর এর ট্যাঙের মধ্যে কিন্তু লম্বা লম্বা যে আসলে ফাঁকা আছে,
না ইস্টার তো না
দেখতে কিন্তু অনেক ভালো লাগে।
না আমরা নাই একবারে
তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে সবার সাথে শেয়ার করা যে এই মোরগটির যে সৌন্দর্য, আসলে আল্লাহ তাআলার সৃষ্টি, অপরূপ সৃষ্টি, এর সাথে কোনো তুলনা হয় না।
কালকে নিয়ে একটু দিবা আর এমনি ভাই কালকে রাত নিয়ে
তো আমি আসলে এই মোরগটাকে আমি অনেক মায়া মহব্বত করি। তো যখনই যখনই আমি আসি এই মোরগটার পাশে, আমি ওটাকে ডাক দিই, তখন কিন্তু সেটা আমার কথা শুনে আমার আমার কথা শুনে আমার কাছে আসে।
কালকে রাত নিয়ে
তো দেখতে পাচ্ছেন তো মোরগটা কিন্তু অনেক সুন্দর। তো এই মোরগ কিন্তু আপনারা সচরাচর দেখতে পাবেন না, খুব কম কিন্তু এই মোরগটা দেখতে পাওয়া যায়, কারণ এটা কিন্তু একটা বন্য মোরগ।
কালকে দুটো ঠান্ডা পাই পাইলাম
ওটা কিন্তু আসলে সচরাচর সব জায়গাতে দেখা যায় না।
মাথা লাগাটা সীমা
এই মোরগগুলা কিন্তু আসলে খুব সহজে পোষ মানে মানুষের কথা শুনে। তো এর বিভিন্ন কালার আছে, তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, রেড কালারও আছে।
না রে বোন, আমার সময় না তোমরা খাইলাও, আমি খাইবা না খাইলাম।
তো আমাদের এই বন্য মোরগটি যাদের কাছে মানে কেমন লাগছে সবাই কমেন্টে জানিয়ে দিবেন।
যাই না নি যে তোমার দৌড়া দৌড়ি খবর লাগবে আগে তো আছে একটা তো গাড়ি দিত, এটা তো গাড়ি দিত না।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে খাবার খাচ্ছে, হাত দিলে কিন্তু এটা খেতে চায়, খুবই ভালো।